সকালবেলা উঠেই চলে এসেছি বিছানা পিছানা গুছিয়ে তোমাদের সাথে একটু কথা বলতে। আজকে হচ্ছে মহরম, রথটা মানে রথের পরের দিনকে। রথটা এখনও তোলা হয়নি। আর এখানে আমি ফুলটা এনে রেখে দিয়েছি, আগে পুজোগুলো করে নেব। আর এই রথটা পরিষ্কার করে রেখেছি, তোমাদের দাদাভাই তুলে দেবে। আর এই দেখো অ্যাকোরিয়ামে মাছগুলো ছেড়ে দিতে মাছগুলো পুরো প্রাণ ফিরে পেয়েছে, দারুণ লাগছে তাই না? আমার তো মাছের দিকে তাকিয়ে তাকিয়ে সময়টা অনেকটা কেটে যায়। কতটা সুন্দর করে তোমাদের দাদাভাই এইটার ওপর পরিচর্যা করে। এরপর চলে এসেছি পুজো করতে। গাছের ফুল দিয়েই পুজোটা হয় আমাদের। তোমরা তো এতদিন আমার ভিডিও দেখে বুঝতেই পারছো, ফুল আমাদের এখানে কেনা খুব কম হয়, যেহেতু আমাদের ঘরের গাছের ফুল আছে। টগর ফুল, জবা ফুল আর কলকে ফুল, এই দিয়েই পুজোটা হয়। আর বেল ফুল মাঝে মাঝে ফোটে। তারপর আমি চলে এলাম আমার ঘরের ঠাকুরকে ফুলগুলো দিয়ে দিতে। এখানে গণেশ ঠাকুর আর এখানে আমার তারা মা। তারপর আমি এখানে দুপুরবেলা, যেহেতু পাপানের স্কুল ছুটি আর পাপানের বাবারও অফিস ছুটি, এই জন্য কাচাকুচি করে নিয়েছিলাম। এটা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি এখানে কাচাগুলো আগে মিলে দিলাম। দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছিল, তারপর রোদ দেখা দিয়েছে বলে আমি বাইরেই মিলে দিয়েছি। প্রচণ্ড রোদের ফোকাসটা ছিল, দেখে তো বুঝতেই পারছো।
প্রচণ্ড গরম, তার উপর বৃষ্টি। বাবা নিয়ে চলে এসেছিলো আনারস, তো তোমাদের দাদাভাই কেটেছে, এখন খাবো। এখন বিকেল হয়ে গেছে পৌনে চারটে, ছেলেটাকে তুলবো। আর তুলবো বলতে কি, ঘুমিয়েছে হাফ হাফ, নিয়ে দুজন মিলে শুয়ে আছে। আর আমি আনারস ছাড়াতে পারি, কিন্তু এইরমভাবে পিসগুলো তোমাদের দাদাভাই কেটেছে। দেখো এক ফোঁটাও চোখ লেগে নেই, কত সুন্দরভাবে কেটেছে। ভাবছি শিখে নেবো। তো তোমরাও যারা এইরমভাবে আনারস কাটতে চাও আমাকে বলো, আমি নেক্সট ভিডিওতে তাহলে তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে কাটতে হয়।
এরপর ওই দিন রাত্রেবেলা আর আসতে পারিনি, একেবারে সকালবেলা চলে এসেছি। বৃহস্পতিবার সকালবেলা ছেলেটাকে আগে রেডি করে বাইরে পাঠিয়ে দিলাম স্কুলে। তোমাদের দাদাভাই পাপানকে নিয়ে চলে গেল স্কুলে, আজকে ওই পৌনে সাতটার মধ্যেই বেরিয়ে গেছে। তো তারপর আমি এখানে কিছু কাটাকুটি করে নিলাম। আজকে চিড়ের পোলাও বানাবো, সেই জন্য সবজিটা কেটে নিয়েছি, আর ডিম আলুর তরকারি হবে সেই জন্য সেটাও কেটে দিলাম মা একটু হেল্পের জন্য। যাই হোক, এরপর আমি এখানে ডিমগুলো ছাড়িয়ে নেবো। তারপর আমি এখানে চিড়ের পোলাওটা বসিয়ে দিয়েছি।
আমি রোজ রোজ এক টিফিন দিই না, একটু চেঞ্জ করে দিলে খেতেও টেস্ট লাগবে আর ভালোও লাগবে টিফিন টাইমটা। আমার ছেলেকেও আমি তাই করি যখন স্কুলের টিফিনটা বানিয়ে দিই। তা এরপর চলে এলাম পুজোর ফুল নিয়ে।
বৃহস্পতিবার যেহেতু সেহেতু দুব্বো তুলসী পাতা না হলে চলেই না। তো আমি আগে ঘরের ঠাকুরকে আগে পুজোটা করে নিলাম, নিয়ে আমি চলে যাচ্ছি আমাদের ঠাকুর ঘরে। সেখানে ভালো করে আগে আগের বাসনগুলো তুলে দিয়ে ঘরদোর মুছে তারপরে পুজোটা করে নেবো।
ভিডিওর ইন্ট্রোটা দিতেই তো ভুলে গেছি এতক্ষণে।
হ্যালো বন্ধুরা, আমি mondira চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। mondira creation সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল থেকে আমার ব্লগটা শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে আসতে পারিনি, তাই এখন চলে এলাম গল্প করতে তোমাদের সাথে। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, চলো আবার দেখিয়ে দিই তোমাদের, নিয়ে নিচে গিয়ে কথা বলছি। মঙ্গল প্রদীপ জ্বালিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ঘরের বৃহস্পতিবারের পুজো। আজকে ঘরের ফুল দিয়ে পুজো হয়েছে, মা কিনে আনেনি। হ্যাঁ দেখো কত ফুল ফুটেছে। সামনেই দুর্গাপুজো আবার চলে আসছে, আর মাত্র আশি দিন বাকি। পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম মঙ্গল প্রদীপ জ্বালিয়ে বৃহস্পতিবারে চন্দন দিয়ে পুজো হয়ে গেল। চলো ছাদে যাই।
তো এখানে জামা কাপড়গুলো কালকে দেখলে মেলা ছিল, প্রচুর বৃষ্টি এমন হলো মহরমের দিনকে, তো তুলতে সময় দেয়নি, এত জোরে বৃষ্টি হলো। তারপরে একটুখানি বৃষ্টিটা থামতে আবার এসে ছাদে খানিকটা মিলে দিলাম। এই যে এবার চলো আমি ঘরেতে যাচ্ছি। ঘরের লুকটা দেখো, তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাচ্ছে।
হাই করে দাও।
ঘরদোর গুছিয়েই একেবারে যাচ্ছি। আজকে মেশিনটা লাগাতে আসবে, আমি তাই জন্য একটু টেনশানে আছি যে আমি স্কুল থেকে আসার পরে যদি আসে খুবই ভালো হয়। তো তাড়াতাড়ি করে চলে আসবো, আসার চেষ্টা করবো আজকে তাড়াতাড়ি বাস ফাস যাই পাই চলে আসবো। তো চলো আগে আমি ওষুধ কিনতে যাবো, তোমাদের তো বলেছিলাম একটু সকাল সকাল বেরোবো। আর এই দেখো আমার স্কুলের একটা ফ্রেন্ড আর পাপানের স্কুলেরও ফ্রেন্ড, ফ্রেন্ডের মা সিটি ল্যাব থেকে ওষুধটা নিয়ে নিলাম, নিয়ে স্কুলে চলে এসেছি। এই যে শিল্পার সাথে একটা সেলফি তুলে নিলাম, কারণ আজকে মানুষ একটু দেরি করে আসবে বললো।
তো চলে এসেছি বাড়িতে। এখনও পর্যন্ত এগারোটা বাজে, এখনও পর্যন্ত ওই দাদাটা এসে পৌঁছায়নি, মানে উষা কোম্পানি যে দাদাটা, সেই দাদাটা এসে পৌঁছায়নি। আমরা আগে ব্রেকফাস্টটা করে নিই, কী খাবো দেখে নাও। না, দুটো কেক নিয়ে নিয়েছি আর দুটো কলা। লেবুর জল রেডি করে নিয়ে চলে এসেছি। এই দাদাটা চলে এসেছে, এটা হচ্ছে উষা কোম্পানি থেকে পাঠানো হয়েছে ইনস্টলেশন করে দেওয়ার জন্য মেশিনটাকে, যাতে ঠিক করে লাগিয়ে দেওয়া যায় আর একটুখানি কিভাবে ইউজ করতে না করতে একটু দেখিয়ে দেবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
কে বসবে রে? পাপান?
আমার সামনে একবার মেশিনটা চালিয়ে দেখিয়ে দিল আর আমাকে কিছু জিনিস শিখিয়েও দিল যে কিভাবে কিভাবে করতে হয়। অ্যাকচুয়ালি ন বছর আগে মেশিনে হাত দিয়েছি তো ভুলে তো যেতেই পারি, তাই না? একটুখানি তাও দেখিয়ে দিল। এরপর বিকেলবেলায় চলে এসেছি, একেবারে ছাদের ওয়েদারটা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। কথায় আছে না, সিঁদুরের মেঘ জমেছে, ঠিক সেইটাই। দাদা ভাই নিয়ে চলে এসেছে এই কেকটা। মিষ্টি মুখ না করলে হয়, একটা এত বড় আমার জন্য একটা surprise. আমি তো খুব খুশি হয়েছি আর মেশিন পেয়েও আমি খুব খুশি। তোমাদের দাদা ভাইয়ের জন্য এটা আমার সম্ভব হয়েছে, কেননা সেই কবে প্রায় আজ থেকে দশ বছর আগে আমি মেশিনে কাজ শিখেছিলাম, আমার মেশিনটা বিক্রি করে দেওয়া হয়েছিল। তুমি একটা একটা করে আমার স্বপ্নটা পূরণ করছো, এর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।